সমস্যা, যাওয়া যাওয়া যাবে না।
এরা বাম পাশ দিয়ে কই যায়?
ওই দিক দিয়ে গিয়ে তো লাভ নাই।
এদিক দিয়ে যায় আর কোন দিক দিয়ে আবার বের হবে?
এখন যাওয়া যাবে না। হ্যাঁ, ডান পাশে, এই সামনে এই দিক দিয়ে হ্যাঁ, আপনি ইয়া হয়েছে না।
এদিক যাবার দিবে? অটোগুলো আনা যা, গাড়ি দিয়ে দিবে না, গাড়ি দিয়ে দিবে না।
বাচ্চারের পদত্যাগ, উত্তম স্যারের পদত্যাগ। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, দফা একে দাবি এক, দফা একে দাবি এক, পাঁচ স্যারের পদত্যাগ, উত্তম স্যারের পদত্যাগ। আমার ভাইয়ের কিছু হলে, আমার বোনের কিছু হলে দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। শিক্ষা কলের রাজনীতি, শিক্ষা কলের চাঁদাবাজি।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই বসে যাও, তোমরা বসে যাও তো একটু, সবাই সবাই বসে যাও। আর সামনে একটু গ্যাদারিং বেশি হচ্ছে, সামনে এতগুলো লোক থাকার তো কথা না, সামনে এত গ্যাদারিং করতেছেন কেন আপনারা? এই কারোর সাথে খারাপ আচরণ করবেন না, কারোর সাথে খারাপ আচরণ করবেন না, কারোর সাথে যেন খারাপ আচরণ করা না হয়। সামনে সামনে একটু গ্যাদারিং বেশি হয়ে যাচ্ছে, সামনে যারা ইমার্জেন্সি গাড়ি থাকলে যাওয়ার ব্যবস্থা করে দেন।
প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের আন্দোলন ইতিমধ্যে ইউনো স্যার এবং ডিসি বরাবর পৌঁছে গেছে এবং ইউনো স্যার, ডিসি স্যার শীঘ্রই আসতেছে তোমাদের সঙ্গে কথা বলার জন্য। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ইউনো স্যার এবং D C sir, U N O sir, D C sir শীঘ্রই তোমাদের উদ্দেশ্যে আসতেছে। তোমরা আরেকটু ধৈর্য করে করো কেন? এই সামনে যারা আছেন, মেয়েদের সামনে যারা আছেন আপনারা পিছাই যান প্লিজ। মেয়েদের সামনে যারা আছেন আপনারা পিছাই যান প্লিজ, পিছাই যান, পিছাই যান। পুরো বসে যাও, বসে যাও। আমাদের আন্দোলনের প্রেক্ষিতে ইতিমধ্যে ডিসি স্যার এবং ইউনো স্যার আমাদের উদ্দেশ্যে রওনা হয়েছেন। অতি শীঘ্রই তারা আমাদের এখানে আসবে, আমাদের সঙ্গে তোমাদের সঙ্গে কথা বলবে সবার সাথে, ঠিক আছে? এবং ইউনো স্যার কথা বলেই আমরা যদি যৌক্তিক সমাধান পাই তাহলে আমরা এখান থেকে তাৎক্ষণিকভাবে চলে যাবো, ঠিক আছে? সবাই ততক্ষণ একটু বসে যাই।
এলা জ্বালা বাবা, এলা জ্বালা জ্বালা,
এরকম আন্দোলন করে লাগবে ইমাম গিলা বেতন কেন বাড়ায় না মসজিদে?
রাস্তা জ্যাম, এলা কম জ্বালা।
আজকে এরকম খাবার লাগবে তা।
এ খারাপ রে।